আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা মুহুরী প্রজেক্ট আছি, ফেনী সোনাগাজীর মুহুরী প্রজেক্ট। বর্তমানে ফেনী মুহুরী প্রজেক্টের সবগুলা রেগুলেটর খোলা আছে, পানি নামতেছে, পর্যাপ্ত পরিমাণ পানি নামতেছে। সবাই দোয়া করবেন সোনাগাজীর জন্য, ফেনীর জন্য, পুরা দেশের জন্য সবাই দোয়া করবেন। যথেষ্ট পানি নামতেছে, আশা করি সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এখন বাজে সকাল নয়টা পঁয়তাল্লিশ। বর্তমান নদীর অবস্থা ভালো আছে, যথেষ্ট পানি নামতেছে, সাগরের দিকে চলে যাচ্ছে এখানে ছোট ছোট নদী থেকে। এদিকে দেখি, হ্যাঁ এদিকে কি অবস্থা। আলহামদুলিল্লাহ আমাদের এলাকা ভালো আছে এখনো। আমাদের এলাকাতে ওরকম কোনো পানি ঢুকে নাই এখন পর্যন্ত। জমাদার বাজার, সোনাগাজীর সোনাগাজীর পশ্চিম পাশে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। হ্যাঁ, পানি কমতেছে, পানি কমতেছে, যথেষ্ট পানি যাচ্ছে। চল্লিশটা রেগুলেটর খোলা আছে, সবগুলা দিয়ে পানি যাচ্ছে আলহামদুলিল্লাহ। বর্তমানে চল্লিশটা রেগুলেটর দিয়ে পানি নামতেছে সাগরের দিকে, আশা করি কমে যাবে ইনশাল্লাহ। সবাই দোয়া করেন বাংলাদেশের জন্য, সবাই দোয়া করেন।
কেরামতিয়া ওই অঞ্চলগুলো আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। ওই শুনলাম কাজিরহাট দিয়ে ওখানে কিছু পানি ঢুকতেছে, এটাই। বাকিটা আলহামদুলিল্লাহ সব জায়গায় ঠিক আছে এখন পর্যন্ত। ফরহাদ, কেরামতিয়া অঞ্চল বলতে ফেনীর পূর্ব অঞ্চল সবচাইতে বেশি ভালো আছে আলহামদুলিল্লাহ, সোনাগাজীর পূর্ব অঞ্চল আর কি। ওদিক দিয়ে এখনো কোনো পানি ঢুকে নাই, তবে ওই মতিগঞ্জ হয়ে কিছু পানি ঢুকতেছে, বাংলা হয়ে মতিগঞ্জ, তারপর যায় ওই বোরবাজার হয়ে ওদিক দিয়ে। এমনিতে ওরকম কোনো কিছু নাই। আরে সবার অবস্থা খারাপ, কালকে রাতে কারো ঘুম নাই, আজকে দুই দিন কারো ঘুম নাই, অবস্থা বেশি খারাপ। আমরা তো যাক আলহামদুলিল্লাহ ভালো আছি। সোনাগাজীর পূর্বাঞ্চল, পশ্চিমাঞ্চলের অবস্থা বেশি খারাপ, যথেষ্ট পানি নামতেছে চল্লিশটা রেগুলেটর দিয়ে।
পানি নামতেছে, যথেষ্ট পানি নামতেছে। কি বৃষ্টি নাই, বৃষ্টি একদম নাই, রোদ আছে। ওই যে আকাশে রোদ আছে আলহামদুলিল্লাহ, ওই দিক দিয়া ভালো আছে, আকাশে যথেষ্ট রোদ, কোনো বৃষ্টি নাই,
কালকে ফেনী কিসের বাজার বলে আগুন লাগে।
আকাশ পরিষ্কার। কেন্দ্রে বর্তমানে লেভেল পরিমাণ পানি যাচ্ছে, যথেষ্ট পানি নামতেছে নিচের দিকে, বাকিটা আল্লাহ ভরসা। সবাই দোয়া করবেন বাংলাদেশের জন্য, সোনাগাজীর জন্য, ফেনীর জন্য, নোয়াখালীতে যারা আছে তাদের জন্য, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সব বিপদ আপদ কাটায়, আমাদেরকে শান্তিভাবে রাখে। আল্লাহ হাফেজ।